আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটি পরস্পরের জন্য সৃষ্টি করেছেন। কারো টাকা আছে, কিন্তু শান্তি নেই। কারো জ্ঞান আছে, কিন্তু সম্পদ নেই। কারো শক্তি আছে, কিন্তু অসহায় অবস্থায় রয়েছে। তাই আল্লাহ বলেছেন, তোমরা পরস্পরকে সাহায্য করো সৎকর্ম ও তাকওয়ায়, আর গুনাহ ও সীমালঙ্ঘনে সাহায্য করো না। সূরা মায়েদা পাঁচ দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ায় কোনো মুমিনের দুঃখ কষ্ট দূর করবে, আল্লাহ কিয়ামতের দিনে তার দুঃখ দূর করবেন। মুসলিম। মানুষের পাশে দাড়ানো মানে শুধু টাকার সাহায্য নয়। একবেলা খাবার দেওয়া, সুন্দর কথা বলা, সমস্যা শুনে হালকা করা, সবই ইবাদত। আমাদের সমাজে অসহায় মানুষ অনেক। যদি আমরা সচেতন হই, প্রতিদিন ছোট ছোট কাজের মাধ্যমে কারো মুখে হাসি ফোটাতে পারি, এটাই হবে সাদকায়ে জারিয়া। আসুন, আমরা সবাই প্রতিজ্ঞা করি, অসহায় মানুষের পাশে দাঁড়াব, কারণ মানুষের উপকার করা আল্লাহর সন্তুষ্টির অন্যতম বড় উপায়।